প্রিয় ছাত্রছাত্রী, Study Zone Assam চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি তৃতীয় শ্রেণীর স্পন্দন বইয়ের অধ্যায় 6-এর পাঠ নম্বর 2 রাজমাতা অহল্যা, এই পাঠের ক্রিয়াকলাপগুলো আলোচনা করব। তো ক্রিয়াকলাপে 1 নম্বরে দিয়েছে উত্তর দাও। ক, অহল্যাবাইয়ের জন্ম কোন পরিবারে হয়েছিল? তোমরা অহল্যাবাইয়ের এই যে গল্প দিয়েছে এটি পড়লে তোমরা পাবে। তো এটির উত্তর আমরা এভাবে লিখব। একের কয়ের উত্তর, অহল্যাবাইয়ের জন্ম মারাঠা পরিবারে হয়েছিল। খ, অহল্যাবাই মারাঠাদের কোন যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর, পানিপথের তৃতীয় যুদ্ধে অহল্যাবাই মারাঠাদের নেতৃত্ব দিয়েছিলেন। ক, তিনি কত বছর শাসন করেছিলেন? উত্তর, অহল্যাবাই 30 বছর রাজত্ব করেছিলেন বা শাসন করেছিলেন। ঘ, অহল্যাবাইকে কারা রাজমাতা বলে সম্বোধন করতেন? উত্তর, মারাঠারা অহল্যাবাইকে রাজমাতা বলে সম্বোধন করতেন। ও, গভীর শোকের মধ্যেও অহল্যাবাই কেন রাজকর্মে মনোনিবেশ করেছিলেন? উত্তর, প্রজাদের কল্যাণ ও রাজ্যের সুরক্ষার জন্য অহল্যাবাই রাজকার্যে মনোনিবেশ করেছিলেন। তো এভাবে তোমরা একের প্রশ্নগুলোর উত্তর লিখবে। তারপর 2 নম্বর, শুদ্ধ উত্তরটি বেছে গোল চিহ্নটি পূর্ণ করো। এই যে চিহ্ন এখানে দিয়েছে, পূর্ণ করতে হবে। অহল্যাবাই সব কাজ কেন করেছিলেন? কেন করেছিলেন? তো এটির উত্তর হবে ক, প্রজার সুখের জন্য। তাহলে আমরা এই যে এখানে ক দিয়েছে, এটিতে এভাবে গোল দিয়ে পূর্ণ করতে হবে। তারপর দিয়েছে অহল্যাবাই শাসন করতেন সেই রাজ্যটি, কোন রাজ্যটি? মারাঠা, বিদর্ভ, ঝাঁসি, বিরাজপুর। তাহলে মারাঠা, এটিরও উত্তর খ হবে। এটিও আমরা এভাবে পূর্ণ করব। তারপর 3 নম্বরে দিয়েছে তোমরা পাঠে জ্ঞান শব্দটি পেয়েছ, শব্দটিতে যেভাবে যুক্তাক্ষর ব্যবহার হয়েছে সেই রকমই আরও অন্যান্য কয়েকটি শব্দের সঙ্গে পরিচিত হয়ে এসো। তো তোমরা পাঠটি পড়লে জ্ঞান শব্দ পাবে। এই জ্ঞান শব্দের মতো যুক্তাক্ষর দিয়ে আরও কয়েকটি শব্দ আমরা এখন পড়ব। তো প্রথমে আমরা দেখে নেই এই যে জ্ঞান শব্দটিতে কোন দুটি যুক্তাক্ষর। এই যে বর্গীয় জ আর ইয় যুক্ত হয়ে বর্গীয় জয় ইয় হয়েছে, এটি বর্গীয় জয় ইয়। তাহলে শব্দগুলো এখন পড়ি। অজ্ঞ, যজ্ঞ, বিজ্ঞ, সংজ্ঞা, আজ্ঞা, প্রজ্ঞা, বিজ্ঞান, জিজ্ঞাসা।
4 নম্বর, নিচের দুটি বাক্য একটু মনোযোগ দিয়ে দেখো। তাদের একটি পুত্র সন্তান ছিল, তাদের একটি কন্যা সন্তান ছিল। এই দুটো বাক্য সংযোজন করে একটি বাক্যে লেখা যেতে পারে। তাদের এক পুত্র ও এক কন্যা সন্তান ছিল। তো উপরে দিয়েছিল তাদের একটি পুত্র সন্তান ছিল, তাদের একটি কন্যা সন্তান ছিল। এই দুটিকে সংযোজন করে তাদের এক পুত্র ও এক কন্যা সন্তান এভাবে লেখা যায়। তারপর নিচে দিয়েছে, তোমরাও এভাবে নিচের বাক্য দুটোকে একসঙ্গে যোগ করে লেখো। খ, মনোজ কলম এনেছে, মনোজ বই এনেছে। তাহলে আমরা কি লিখতে পারবো? মনোজ বই ও কলম এনেছে। খ, সুচিত্রা ছবি আঁকে, রাজু ছবি আঁকে। তো আমরা লিখব একত্র করে সুচিত্রা ও রাজু ছবি আঁকে। গ, আমি পড়ি আমি লিখি, আমি পড়ি ও লিখি, এভাবে তোমরা লিখবে। 5 নম্বর, পাঠের মধ্যে ছেলে পুরুষ এবং মেয়ে স্ত্রী বোঝাতে পুত্র ও কন্যা শব্দ দুটি ব্যবহার করা হয়েছে। এখন নিচের শব্দগুলোর স্ত্রীবাচক শব্দ পাঠ থেকে খুঁজে বের করো। এই যে শব্দ দিয়েছে পুরুষবাচক, এগুলোর স্ত্রীবাচক এখানে লিখতে হবে। যেমন পিতা, পিতা স্ত্রীবাচক কী হবে? মাতা। মহারাজ মহারানী, শ্বশুর শাশুড়ি। তারপর 6 নম্বরে দিয়েছে এসো ভেবে দেখি এবং লিখি। ক, অহল্যাবাই সব কাজকর্ম মনোযোগ দিয়ে করতেন, তাই সকলে তাকে ভালোবাসত। তোমরা এমন কি কি কাজ করতে চাও যাতে সকলে তোমাদের আরও ভালোবাসতে শুরু করে? তো এটির উত্তর যদি আমরা লিখি তাহলে এভাবে লিখব, আমরা এভাবে কি কি কাজ করলে সবাই ভালোবাসবে। তো আমি এখানে পয়েন্ট লিখেছি, মনোযোগ দিয়ে পড়াশোনা করা, বাড়ির কাজে সাহায্য করা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, সবার সাথে ভালো ব্যবহার করা, গুরুজনদের সম্মান করা। যদি আমরা এগুলো করি তাহলে সবাই আমাদেরকে কি করবেন? ভালোবাসবেন। খ, অহল্যাবাইয়ের কোন গুণগুলো তোমাদের ভালো লেগেছে? তো অহল্যাবাইয়ের তোমরা পাঠটি পড়লে অনেক গুণ পাবে, কোন গুণগুলো তোমার ভালো লাগে? তো আমি এখানে লিখেছি, তোমরা এভাবে লিখবে। উনি খুব কর্মনিষ্ঠা ছিলেন, তো কর্মনিষ্ঠা, প্রজা দরদ, সাহসিকতা, ন্যায়পরায়ণতা, তো এগুলো তোমাদের সবারই ভালো লাগবে। তারপর গ, অহল্যাবাইয়ের সঙ্গে দেখা হলে তার সঙ্গে তুমি কি কি কথা বলতে?
তো অহল্যাবাইয়ের সাথে দেখা হলে তোমরা এই কথাগুলো বলতে পারতে, প্রজাদের প্রতি ভালোবাসা, প্রজাদের হিতের জন্য কাজ, ন্যায়পরায়ণতা, ন্যায় বিচার ইত্যাদি বিষয় নিয়ে কথা বলতাম। তো উনি খুব প্রজাকে ভালোবাসতেন, প্রজাদের হিতে কাজ করতেন এবং খুব ন্যায়পরায়ণ এবং ন্যায় বিচারক ছিলেন। এজন্য সবাই ওনার এই গুণগুলো ভালোবাসবে এবং এই বিষয়ে কথা বলতে চাইবে। তো তোমরা এভাবে লিখতে পারবে। তারপর ঘ, অহল্যাবাই ছাড়া আর কোন কোন মহান ব্যক্তির সঙ্গে তুমি দেখা করতে চাও? তো আমি এখানে লিখেছি, তোমরা চাইলে অন্য কোনো মহাপুরুষ বা মহান ব্যক্তির নাম লিখতে পারো। আমি লিখেছি Mahatma Gandhi, Mother Teresa, Sir Isaac Newton. তারপর 7 নম্বর দিয়েছে, নিচের কোন কোন মহিলা দেশের জন্য যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, নামের পাশের এই চিহ্নটি পূর্ণ করো। তো অহল্যাবাই আমরা পেয়েছি, এই পাঠটি তোমরা পড়লে পাবে। উনি কোনো দেশের কোনো যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেননি, উনি প্রজাদের হিতে মারাঠা রাজ্য শাসন করেছিলেন। জয়মতী উনিও কোনো যুদ্ধে অংশগ্রহণ করেনি, প্রজাদের জন্য লড়েছিলেন। কনকলতা বড়ুয়া আমরা পেয়ে সরাসরি দেশের জন্য যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, এজন্য আমরা এটিতে এভাবে পূর্ণ করব। ঝাঁসির রানী লক্ষ্মীবাই, তো ঝাঁসির রানী লক্ষ্মীবাই সিপাহী বিদ্রোহের সময় সরাসরিভাবে অংশগ্রহণ করেছিলেন, তো এটিও দেশের জন্য যুদ্ধ, এর জন্য এভাবে এটি পূর্ণ করব। মমতাজ মুঘল সাম্রাজ্যের সময় উনি ওনার সুন্দরের জন্য পরিচিত ছিলেন, তো উনি কোনো যুদ্ধে অংশগ্রহণ করেননি। তারপর এসো বাক্সের ভেতরের কথাগুলো পড়ে নিচের অংশের শূন্যস্থান পূর্ণ করি। নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতার নাম ভগবতী দেবী। জন্ম 1820 খ্রিস্টাব্দ, জন্মস্থান বর্তমান পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। রচনাবলী বর্ণপরিচয়, কথামালা, বোধোদয়, ব্যাকরণ কৌমুদী, বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা, ব্রজবিলাস ইত্যাদি। কর্ম 19 শতকের বঙ্গীয় নবজাগরণের অগ্রদূত ও সমাজ সংস্কারক। মৃত্যু 1891 খ্রিস্টাব্দে। তো এখানে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনীর বিষয়ে জানলাম, ওনার জন্ম জানলাম, পিতামাতা এবং রচনাবলী কী কী রচনা করেছিলেন বা ওনার কর্ম কী এবং কত খ্রিস্টাব্দে ওনার মৃত্যু হয়েছিল সে বিষয়ে জানলাম। তো এখন তোমাদের কি করতে হবে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম হয়েছিল ড্যাশ খ্রিস্টাব্দে, কত খ্রিস্টাব্দে? এই যে 1820 খ্রিস্টাব্দে। এভাবে তোমরা উপরের এখান দিয়ে দেখে দেখে এখানে পূর্ণ করবে। তারপর আরও একজনের জীবনী দিয়েছে, নিচে দেওয়া তথ্য থেকে উপরের অংশের মতো করে রানী গাইডিনলিওর বিষয়ে একটি টিকা লেখো। এই যে উপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম হয়েছিল 1820 খ্রিস্টাব্দে, কোন জেলায়? পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলায়। তার পিতার নাম আমরা পেয়েছি ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। তিনি ছিলেন 19 শতকে বঙ্গীয় নবজাগরণের অগ্রদূত ও সমাজ সংস্কারক। তার মৃত্যু হয়েছিল 1991, আমরা উপরে পড়লে পাবো। একইভাবে এখানে রানী গাইডিনলিউ ওনার বিষয়ে পড়ে এভাবে টিকা লিখতে হবে। নাম রানী গাইডিনলিউ, পিতার নাম লুমুরাঙ্গর, মাতার নাম কেতরলনিউ। জন্ম 26 জানুয়ারি 1915 খ্রিস্টাব্দ। জন্মস্থান লঙ্গাকর, মণিপুর। কর্ম ভারতের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ। মৃত্যু 17 জানুয়ারি 1993 খ্রিস্টাব্দে। তো ওনার বিষয়ে তোমরা এভাবে টিকা লিখবে। তারপর এখানে দিয়েছে তোমার পিতার বিষয়ে নিচের তথ্যগুলো পূর্ণ করো। এখানে তোমার পিতার একটি ফটো লাগাবে, নাম এখানে লিখবে, জন্মস্থান, জন্ম কত খ্রিস্টাব্দে, জন্মস্থান কোথায়, পিতা, ওনার পিতার নাম, মাতার নাম, বর্তমান ঠিকানা, উনি কি করেন, বৃত্তি মানে উনি কি করেন, গ্রাম বা শহরের নাম, ডাকঘর, পোস্ট অফিসের নাম, থানা, জেলা, রাজ্য, পিনকোড, এভাবে লিখবে, লিখে পূর্ণ করবে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং এরকম ভিডিও নোটিফিকেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবে। ধন্যবাদ।